বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে বাংলাদেশে গত ষোলোই জুলাই থেকে এগারো আগস্ট পর্যন্ত বত্রিশ শিশুসহ ছয়শো পঞ্চাশ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। শুক্রবার প্রকাশিত জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের প্রাথমিক প্রতিবেদনে এই তথ্য দেওয়া হয়েছে। আন্দোলন দমাতে আইন বহির্ভূত হত্যাকাণ্ড, সরকার ও আইন প্রয়োগকারী সংস্থার বল প্রয়োগ, মামলা ও গ্রেপ্তার, বাক স্বাধীনতা খর্ব করা এবং বাণিজ্যিক ও সামাজিক নানা নেতিবাচক প্রভাবের কথাও উঠে এসেছে এই প্রতিবেদনে। হাবিবুর রহমানের প্রতিবেদন।
ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পরই বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতার ঘটনায় জাতিসংঘের তদন্তের আহ্বান জোরালো হয়। আগামী সপ্তাহে সেই তদন্তের জন্য বাংলাদেশে আসার কথা রয়েছে জাতিসংঘের একটি দলের। তবে এর আগেই বাংলাদেশের ঘটনা নিয়ে শুক্রবার একটি প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয় ও এইচ সি এইচ আর। বিভিন্ন গণমাধ্যম, এনজিও এবং আন্দোলনকারীদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে এই প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী ছাত্র জনতার এই আন্দোলনে গত ষোলোই জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত সহিংসতায় ছয়শো পঞ্চাশ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। এর মধ্যে চৌঠা আগস্ট পর্যন্ত মারা গেছেন প্রায় চারশো জন। পাঁচ ও ছয়ই আগস্টেই আড়াইশো জনের মতো হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আর সাত থেকে এগারোই আগস্ট পর্যন্ত অনেকে নিহত হয়েছেন, যাদের অনেকেই আগের সহিংসতায় আহত হয়ে চিকিৎসাধীন ছিলেন। নিহতদের মধ্যে চারজন সাংবাদিক ও বত্রিশ জন শিশু রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার কমিশন। তাদের পাওয়া তথ্যানুযায়ী এসব হত্যাকাণ্ডের বেশিরভাগের জন্যই আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা দায়ী। শুধু হত্যাকাণ্ডই নয়, এই আন্দোলনে আইন প্রয়োগকারী সংস্থার যথেচ্ছ ব্যবহার, ওয়ারেন্ট ছাড়া গ্রেফতার, মানবাধিকার লঙ্ঘন এবং উদ্দেশ্য প্রণোদিত মামলা দেওয়ার কথা বলা হয়েছে প্রতিবেদনে। এতে বলা হয়, বারোই জুলাই থেকে তেসরা আগস্ট পর্যন্ত শুধু ঢাকাতেই সাড়ে চার লাখেরও বেশি মানুষের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। এসব মামলার আসামিদের গ্রেফতারে আইনি প্রক্রিয়া মানা হয়নি। এমনকি গ্রেফতার হওয়া ব্যক্তিদের সাথে যোগাযোগ বন্ধে একুশে জুলাই স্বরাষ্ট্র মন্ত্রণালয় কারাগারে বন্দীদের সাথে স্বজন অথবা আইনজীবীর দেখা করাও বন্ধ করে দেয়, যা মানবাধিকারের চরম লঙ্ঘন বলে জানানো হয়েছে প্রতিবেদনে। একই সাথে আঠারো থেকে তেইশে জুলাই এবং চার থেকে পাঁচই আগস্ট ইন্টারনেট শাটডাউন সরকারের নির্দেশেই হয়েছে বলে প্রমাণ পেয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন। আন্দোলনকারীদের মধ্যকার যোগাযোগ বন্ধ, অনলাইন সংবাদ সম্প্রচার বিঘ্নিত করা এর উদ্দেশ্য ছিল। এমনকি সঠিক সংবাদ প্রচারে বহু সাংবাদিককে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ হুমকি দিয়েছে বলেও প্রমাণ পেয়েছে তারা। রাজনৈতিক দল ও নেতা, অন্তর্বর্তীকালীন সরকার এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একুশ দফা সুপারিশ রয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের এই প্রতিবেদনে।